নমস্কার, Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer. এই জাতক হাতে ছবি পাঠিয়েছেন, পেমেন্ট করেছেন, ঘরে বসে জন্মকুণ্ডলী ও হাতের ওপরে ভিডিও নিচ্ছেন। আপনারা যদি মনে করেন এরকম ধরনের জন্মকুণ্ডলী ও হাতের উপরে ভিডিও নেবেন, এই যে নাম্বার দেখতে পাচ্ছেন দুটো নাম্বার, এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে জন্মকুণ্ডলী, হাত, ফেস, সংখ্যাতত্ত্ব, নিউমোরোলজি, ট্যারো রিডিং, বাস্তুশাস্ত্র বিভিন্ন পরিষেবা আছে। তাই যারা ইন্টারেস্টেড স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আপনারা যোগাযোগ করছেন, অনেকেই ইটালি থেকে, ফ্রান্স থেকে, জার্মানি থেকে, জাপান থেকে, বিভিন্ন দেশ থেকে বাঙালি বোন ভাইরা আমাদের অনেক দেশেই থাকেন। বিশেষ করে বাংলাদেশ থেকে তো প্রচুর প্রচুর WhatsApp আসে। তাই চলুন, যে দেশ থেকে আমরা ভিডিও দেখছেন অবশ্যই সেই দেশের নামটা অবশ্যই লিখবেন। আমরা যাই, একটা হাত বিচার করার সময় সর্বদা বিচার করব হাতের গঠন, ধরন, প্রকৃতি বিচার করব। দেখতে পাচ্ছেন, আর ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। এগুলো কি থাকে, এগুলো কি ফল দেয় অবশ্যই দেখবেন। দেখুন, আঙুলের মাঝে এই জাতকের ফাঁক, এগুলো কি চিহ্ন, এগুলো কি ফল দেয়, কেতু পর্বতটাই বা কি ফল দেয় অবশ্যই দেখব। দেখুন, জাতকের হাতের কালারটা অত্যন্ত সুন্দর, এই যে উজ্জ্বল কালার, এরকম ধরনের উজ্জ্বল কালারের ভবিষ্যৎ কিন্তু ভীষণ ভালো হয়। কারণ এদের সবসময় দেখা যাবে যে উজ্জ্বল কালার উজ্জ্বল ভবিষ্যৎকে নির্দেশ করে। দেখতে পাচ্ছেন, হাতে যদি এখানে একটা পয়েন্ট দিয়ে, এখান থেকে পয়েন্ট দিয়ে দেখুন, এখান থেকে দেখুন ধনুকের মতো বেঁকে গেছে। তাই এই যে ডিম্বাকৃতি হাতের শেপ, এরকম শেপের মানুষদের সফলতা কখনো শেষ হয় না। এই যে ডিম্বাকৃতির শেপ দেখতে পাচ্ছেন, ডিমের মতো, ভালো করে লক্ষ্য করে দেখবেন, এই যে ডিমের মতো শেপ, এই শেপের হাতের সফলতা কখনোই থেমে যায় না। এদের জীবনে উন্নতি একটু লেটে হয়। বিশেষ করে দেখা যায় যে 40, 42-এর 45-এর পর থেকে এদের জীবনে বেটার উন্নতি দেখা যায়। তবে এরা খুব অল্প বয়স থেকে কেরিয়ারের প্রতি অ্যাক্টিভ হয়ে যায়। খুব অল্প বয়সে, খুব কম বয়স থেকে জীবনে 18, 19, 16, 17, 18, 19, 20 বছর বয়সেই এরা কেরিয়ারের প্রতি অ্যাক্টিভ থাকে। জীবনে এরকম দেখা যায় যে এদের জীবনে 35-এর পর থেকে ভাগ্যের মোটামুটি উন্নতি আসতে দেখা যায়। খুব ভালো, খুবই ভালো এই হাতের চিহ্ন। হাতের ডিম্বাকৃতি হাতের গঠন, এই যে মঙ্গল যখন বড় হয় তাদের জেদ, কর্তৃত্বপরায়ণ, ন্যায় রক্ষা, নিষ্ঠাবান মানুষ হয়ে থাকে। খুব ভালো এটা মানুষ, এটা হাত। দেখতে পাচ্ছেন শুক্রপথ ভালো হলে বউ সুন্দরী জুটে, খুব সুন্দরী বউ জুটে এবং আবেগ, প্রেম, ভালোবাসায় তারা থাকে। মানে এটা একটা ভালো একটা বিষয়। যাদের শুক্র উঁচু হবে তাদের জীবনে লাক্সারি এবং খুব জীবনসঙ্গী, হ্যাপি জীবনসঙ্গী আসবে। চলুন দেখব, এই রেখাটাকে বলা হয় আয়ু রেখা। দেখতে পাচ্ছেন আয়ু রেখা এখান থেকে এই পর্যন্ত এসেছে, এখান থেকে দেখতে পাচ্ছেন একটা উঠেছে, এটা স্ট্রাগল রেখা। স্ট্রাগল রেখা এইভাবে উঠে এইভাবে গেছে, মানে এটা একটা সুন্দর রেখা। জীবনে স্ট্রাগল কিন্তু শেষ হয়ে যায়। যাদের হাতে এরকম রেখা দেখা যায় জীবনে খুব কষ্ট করে এরা সংঘর্ষ করে জীবন করে। দেখতে পাচ্ছেন এটা হঠাৎ প্রাপ্তিকে নির্দেশ করে। অনেকে এটার জন্য ট্রেডিং বা শেয়ার মার্কেট, শেয়ার ট্রেডিং করেন। সবাই শেয়ার ট্রেডিং করবেন না। যাদের আঙুলের মাঝে দেখতে পাচ্ছেন এরকম ফাঁক থাকে, তাই কিন্তু আচমকা অর্থ নষ্ট হওয়া বা হঠাৎ করে টাকা ডুবে যাওয়ার সম্ভাবনা প্রবল থাকে। তাই রিস্ক ফ্যাক্টর হবে, এরকম কাজ করা যাবে না, ট্রেডিং করা যাবে না। তাহলে কি বড় হওয়া যাবে না? সরকারি চাকরি করেন, জাতকের হাতে সরকারি চাকরি যোগ। দেখবেন সরকারি চাকরির ক্ষেত্রে একটা জিনিস বিচার করবেন, দেখবেন এই হৃদয় রেখা থেকে এই যে রেখাগুলো, এখান থেকে রেখা দেখবেন নিচের দিকে নেমে যায়। এরা কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে শুধু নয়, সরকারি চাকরি করে থাকেন। দেখতে পাচ্ছেন এক্সট্রা টিউশনি থেকে বা অন্যান্য রোজগারের চিহ্ন হ্যাঁ আপনার হাতে আছে, এক্সট্রা রোজগারও করতে পারবেন, সেই চিহ্নও কিন্তু আপনার হাতে দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন এখান থেকে একটা রেখা উঠেছে ফ্যামিলি সাপোর্ট লাইন। আর একটা জিনিস, লাভ ম্যারেজ কি না সোশ্যাল ম্যারেজ বোঝার জন্য এখান থেকে দেখবেন এরকম রেখা থাকবে, এরকম রেখা থাকবে এবং হৃদয় রেখা দুমুখী হয়। এরা খুব সুন্দরী এবং রোম্যান্টিক বউ পেয়ে থাকে। খুব লাভ ম্যারেজের পসিবিলিটি এদের প্রচণ্ড থাকে, বউ সুন্দরী হয় এবং অনেক সময় হয় না সেই তার স্ত্রী মানে কোনো সোশ্যাল মিডিয়াতে কাজ করা বা দেখা গেল ইউটিউব, ফেসবুক বা কোনো একটা মানে সামাজিক হয়ে থাকে, মানে খুব সুন্দরীর সঙ্গে বেশ কর্মযুক্ত হয়ে থাকে। মানে বর্তমান যুগের অনেকে দেখবেন না ঘরের বউ এরকম নয়, মানে খুব অ্যাক্টিভ বউ আপনি পেয়ে থাকবেন। আপনার জীবনসঙ্গী কিন্তু বেশ অ্যাক্টিভ, মানে বিশেষ করে মানে সব কিছুতেই তারা কিন্তু থাকবে, কর্মজীবী বউ পেয়ে থাকে বেশ, বা সুন্দরী অ্যাট্রাকটিভ পার্সোনালিটি পেয়ে থাকবেন। ডাবল ম্যারেজ লাইন আছে আপনার, যদিও আপনার কুণ্ডলিতে মাঙ্গলিক পাওয়া গেছে, সেটা দেখবো। এই রেখাটাকে নলেজ রেখা, জ্ঞান রেখা বা মানি লাইন বলা হয়। এটা খুব বুদ্ধিমান অংশ দেখা যায়। এরা কিন্তু জীবনে মানি বা অর্থ রোজগার করতে প্রচণ্ড পছন্দ করেন এবং রোজগার কিন্তু এরা করেও থাকেন। তাই ট্রেডিং ছাড়া যদি আপনি ভূমি, প্রপার্টি বা এই ধরনের কাজগুলো করে থাকেন, বিশেষ করে জমি, সেখান থেকে কিন্তু আপনার বেশি প্রফিট হবে। কারণ আপনার হাতে দেখতে পাচ্ছি এই যে চিহ্নগুলো, এগুলো কিন্তু প্রপার্টিকে নির্দেশ করে। এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি, যখন এগুলো কমপ্লিট হয়ে যাবে তার দেখবেন ফলও পেতে শুরু করবেন। তাই আপনার জন্য আমি আপনাকে ট্রেডিংয়ের থেকে যদি বলি, আপনি প্রপার্টিতে বিনিয়োগ করলে বেটার হবে। সন্তান ভাগ্য, এখনও সন্তান এখনও পর্যন্ত হাতে দেখতে পাচ্ছি না, আগামী হয়তো রিসেন্টলি বিয়ে হয়েছে, দেখে নিই কবে আপনার কবে বিয়ের যোগ আছে সেটাও দেখব। আমরা কুণ্ডলী দেখলেও বোঝা যাবে এখান থেকে। দেখুন হাতের আলোচনা করি। দেখুন এই রেখাগুলোকে নলেজ রেখা বলা হয়, শিক্ষা রেখা বলা হয়। জীবনে যে কাজ শিখেছেন খুব সহজে অন্যকে শেখানো, বিশেষ করে টিচারদের হাতে এরকম রেখা অত্যন্ত বেশি দেখা যায়। হাতে দুমুখী হৃদয় রেখা খুব কাইন্ড হার্ট বা আবেগী ব্যক্তিদের দেখা যায়, জাতক প্রচণ্ড আবেগী এবং কাইন্ড হার্ট, খুব ভালোবাসেন পরিবার ফ্যামিলিকে। তবে হৃদয় রেখা প্রচণ্ড মোটা হয়ে গেছে, স্পষ্ট কথা বলে ফেলেন, যার জন্য সম্পর্ক নিয়ে একটু টানাপড়া পড়তে পারে। দেখতে পাচ্ছেন মঙ্গল থেকে রেখা একটু আইনি জটিলতা বা উঁচু পদে কোনো পদ পাওয়াকে নির্দেশ করে। অনেক সময় দেখি অ্যাডমিনিস্ট্রেটিভ পদ পাওয়া, হেডমাস্টার হয়ে যাওয়া বা কোনো কলেজে প্রফেসর হয়ে যাওয়া, বড় বড় পদ পাওয়া, বিশেষ করে অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টটা তারা দেখতে পছন্দ করে। আপনার উচ্চ চাকরির যোগ আছে কিনা হাতে, দেখুন এখান থেকে যে রেখাগুলো বলা হয় উচ্চ পদস্থ অফিসারের যোগ এটাকে বলা হয়। তাই আপনি চেষ্টা করলে কিন্তু প্রমোশন বা উচ্চ পদস্থ অফিসার হওয়ার যোগও কিন্তু আপনার হাতে আছে। খুব ভালো চিহ্ন, খুব কম হাতে দেখা যায়। আপনি কিন্তু পড়াশোনা এডুকেশনের নিয়ে থাকেন, সেটার পরে কিন্তু আপনার উচ্চ পদস্থ অফিসার হওয়ার যোগও আছে। হাতে মানি ট্রায়াঙ্গেল বা যেটা দেখতে পাবো এই যে ট্রায়াঙ্গেল চিহ্ন, এটা বলা হয় কোটিপতি চিহ্ন, অত্যন্ত শুভ চিহ্ন। যাদের হাতে থাকে তারা কোটিপতি হতে পারে। দেখতে পাচ্ছেন এখানে ফিশ চিহ্ন থাকলেও এখানে মাছের মতো লেজের মতো দেখতে পাচ্ছি একটা প্রবলেম আছে, মানে এই জায়গাটায় একটু গর্ত হয়ে গেছে। আপনার কেতু খারাপ আছে, কুণ্ডলিতে কেতু বৃহস্পতি যোগ আছে, সেটাও আলোচনা করব। দেখতে পাচ্ছেন এখান থেকে দুই, এই যে ওয়াইয়ের মতো সাইন হয়েছে, একটু জলপথে বিপদ থাকে, একটু জল থেকে সতর্ক আপনাকে থাকতে হতে পারে এই যাদের দেখা যায়।
তাছাড়াও যদি দেখবো এখান থেকে আপনার এডুকেশন লাইন হ্যাঁ ভালো হবে, শিক্ষা লাইন ভালো হবে, কারণ মস্তিষ্ক রেখা দারুণ সুন্দর আছে। মস্তিষ্ক রেখা মঙ্গলে এসেছে, বেশ সাহসী এবং বেশ অ্যাক্টিভ মানুষ। তবে আপনার জীবনে একাকিত্বতা থাকবে। বউ কেমন হবে বা জীবনে লাক্সারি কেমন জুটবে, দেখুন অত্যন্ত লাক্সারি জীবন, বিশেষ করে আপনার পাহাড় প্রচণ্ড ভালো লাগবে, সমুদ্রও ভালো লাগবে। বিশেষ করে আপনি রোম্যান্টিক প্রকৃতিকে ঘুরতে ভালো লাগবে। অনেক সময় দেখা যায় যে প্রকৃতি প্রেমী যারা হয়, বিশেষ করে গান শুনতে ভালো লাগে, বিশেষ করে বাংলা আধুনিক যে আমাদের যে রবীন্দ্রসঙ্গীত টাইপের যে গানগুলো আছে এগুলো কিন্তু আপনার ভালো লাগবে। মানে আপনি খুব ট্র্যাডিশনাল ব্যক্তি, তাই আপনার মধ্যে ওই ধরনের গুণগুলো থাকবে, মানে যেগুলো হয় না এগুলো খুব। তবে আপনি পাহাড় সমুদ্র দুটোই ভালোবাসবেন, মানে মোট কথা হচ্ছে ঘুরতে ভালো লাগে আপনার, ঘোরা বেড়া ভালো লাগবে, এটা ভালো জিনিস, এটাও তো অ্যাক্টিভ মানুষের প্রমাণ নির্দেশ করে। আমরা দেখব অন্যান্য ক্ষেত্রেও দেখুন এগুলো কিন্তু ইনকমপ্লিট আছে, যখন কমপ্লিট হবে আপনার প্রাপ্তি হবে। এখানেও দেখতে পাচ্ছি ইনকমপ্লিট, এরকম চিহ্ন, এরকম চিহ্ন বা এইরকমভাবে ফিশ চিহ্ন, এগুলো থাকলে কিন্তু অনেক উন্নতি হয়। চন্দ্র থেকে রেখা উঠেছে, এগুলো কিন্তু বলা হয় মানে দেখা যায় যে তারা খুব বিশেষ করে ঘুরতে বেড়াতে বা কিছু একটা করবো, সবসময় একটা কিছু একটা করার চিন্তা কাজ করে, সিক্স সেন্স রেখা বলা হয়। তারা কিন্তু খুব সংবেদনশীল হয়, খুব সহজে অন্যের বেদনা দুঃখ কষ্ট তারা খুব সহজে অ্যাবজর্ব করতে পারে, বুঝতে পারে। এই ট্রায়াঙ্গেলটা কমপ্লিট হলে আপনি দেখবেন কোটিপতি হয়ে যাবেন। হৃদয় রেখার নিচে হ্যাঁ প্রপার্টি, শ্বশুরবাড়ির প্রপার্টি পাওয়ার যোগ আপনার হাতে আছে। হয়তো বলতে খারাপ লাগছে, বাট আপনার কিন্তু দেখা যাবে যে তার হয়তো ভাই বোন কম আছে, যার জন্য প্রপার্টি কিন্তু একাধিক প্রপার্টি পাওয়ার আপনার কিন্তু যোগ আছে। প্রাপ্তি যোগ মানে হয় না অন্য জায়গা থেকে প্রাপ্তি যোগ আপনার আছে, বাবার সম্পত্তি, শ্বশুরের সম্পত্তি বা অন্যান্য সম্পত্তি পাওয়ার যোগ দেখতে পাচ্ছি। এই যে তিল আছে না, এটা কিন্তু ওয়াইফের হাতে তিল, মানে বাম হাতে তিল থাকলে একটু ওয়াইফের হাতটা বিচার করবেন, কারণ সেখান থেকে কিছু প্রবলেম আসতে পারে, কারণ একটু মিথ্যে অপবাদ দুর্নাম বা হয় না। দেখতে পাচ্ছি এখানে নিম্নমঙ্গল একটু ডিস্টার্ব আছে, এখানেও কিন্তু বাম হাতে থাকলে শনির ক্ষেত্রে এখানেও কিন্তু আড়ি রেখা আছে। যদিও আপনার ওয়াইফ কিন্তু প্রচণ্ড দেখতে সুন্দরী হবে, কিন্তু খুব বেশি খরচা করবে না, সেটা কিন্তু ডিপেন্ড করে এই ক্ষেত্রগুলো দেখে, ঠিক আছে। তবে আয়ু রেখা একটু দুর্বল আছে, তার হেলথ স্বাস্থ্য নিয়ে একটু প্রবলেম হতে পারে, ঠিক আছে। আমরা আলোচনা করব, সঙ্গে কুণ্ডলিটাও দেখব। এই তিলগুলো কিন্তু ভালো নয়, জীবনরেখা বাম হাতে কম থাকা মানে জীবনসঙ্গীর একটু বিপদকে নির্দেশ করে, ঠিক আছে। তাছাড়া এই দিক থেকে রেখা উঠে যাচ্ছে আবার। চলুন আমরা দেখব। এই ভিডিও শুধুমাত্র নলেজ, শিক্ষা, জ্ঞান বা বোঝানোর জন্যই করছি, এটাই কিন্তু মেন পরিষেবা নয়। ভিডিও দেখার পরও কথা বলার জন্য অনেকটা সময় পাবেন। দেখতে পাচ্ছেন চন্দ্র, এই যে চন্দ্র মঙ্গল যোগ, মাতৃপ্রেমী যোগ, ভালো যোগ। দেখতে পাচ্ছি আপনার মেষ লগ্ন জন্মে, মেষ আপনার লগ্ন জন্ম, আর আপনার জন্মকুষ্ঠিতে রাশি দেখতে বৃষ রাশি। এখন জন্মকুণ্ডলিতে দেখতে পাচ্ছেন এই যে বৃহস্পতি কেতু যোগ, গুপ্ত শত্রু বা ষড়যন্ত্র করার যোগ আপনার হাতে কিন্তু দেখতে পাচ্ছি, প্লাস এখানেও দেখতে পাচ্ছি। তো একটু সতর্ক থাকবেন, গোপন কথা কাউকে বলবেন না, এটা কিন্তু ষড়যন্ত্র যোগ বলা হয়, খুব খারাপ যোগ। এবং এটা ডিগ্রি কত পেয়েছে সেটাও দেখবো আমরা।
দেখতে পাচ্ছেন এই যে বুধ এবং রবি যোগ, এটাকে বলে বুধাদিত্য যোগ। প্রচণ্ড ইন্টেলিজেন্ট ব্যক্তির এটা দেখা যায়। এই যে শাপিত দোষ, বিনা দোষে ঝামেলায় জড়িয়ে পড়া যোগকে নির্দেশ করে এই যে শনি এবং এর যোগ। এবং আপনারা দেখুন এখান থেকে যদি দেখা যায় পূর্ণ কালসর্পযোগ, কালসর্পযোগ এখানে যদি রাহু থাকতো, এখানে কেতু থাকতো, তাহলে কিন্তু এটা পজিটিভ, মানে পুরো গ্রহকে গ্রাস করতো। যেহেতু এই দিক থেকে রাহু গ্রাস করে আমাদের কুণ্ডলী অনুযায়ী, মানে অনেকের সময় অনেকে জানেন না যে আমাদের যেমন লগ্ন থেকে এইভাবে যায়, রাহু কিন্তু এই দিকে আসে, ঠিক আছে। তাই রাহু কিন্তু পুরোপুরি গ্রাস করেছে এই টোটালটাকে, তো এখানে কোনো গ্রহ গ্রাস পড়েনি, তাই এটাকে বলা হয় পজিটিভ কালসর্পযোগ। যেমন নেগেটিভ কালসর্পযোগ হয়, সচিন তেন্ডুলকারেরও আছে, অনেকেরই আছে এরকম কালসর্পযোগ, লতা মঙ্গেশকর আছে। তাই পজিটিভ কালসর্পযোগ কী হয়, জীবনে পজিটিভিটি থাকে, কিন্তু একাকিত্ব থাকবে জীবনে। আপনি কিন্তু নেগেটিভ কালসর্পযোগ নয়। কালসর্পযোগ অনেক ভাগে ভাগ করা হয়, কারণ 12টা রাশিতে 12ভাবে ভাগ করা হয়, অন্যান্য ক্ষেত্র বা লগ্ন বেসিসে বিভিন্ন রকমভাবে চেঞ্জ করা হয়। তবে একটা জিনিস বেসিক বুঝবেন, রাহু এখানে থাকলে টোটাল গ্রহকে গ্রাস করতো, যেহেতু রাহু এখানে বসেছে কোনো গ্রহকে গ্রাস করতে পারেনি, তাই রাহু কাউকে গ্রাস করেনি। রাহু কিন্তু এটাকে পজিটিভ কালসর্পযোগ বলা হয়, ফুল ফোকাস। আবার রবি আপনার কোথায় আছে? রবি এই দিকেই আছে, তাই টোটাল গ্রহটা ঠিক থাকবে। এবং লগ্ন থেকে কোন কোন গ্রহ আপনার এফেক্টেড হবে না, যেমন 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর এফেক্টেড হবে না, 4 নম্বর ইফেক্ট, 5, 6, 7, 8, 9 এগুলো এফেক্টেড হবে, ঠিক আছে। আবার এগুলো এফেক্টেড হবে না, ঠিক আছে। মানে যদি এখানে দেখা যায় আমরা 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12 নম্বর ঘরটা 11 12 মানে ইনকাম এবং মানে মোক্ষ বলা হয় এই ঘরটাকে, এগুলো ইফেক্টেড হবে না। যাক, ভিডিওতে বোঝালে বোরিং লাগবে। দেখতে পাচ্ছেন লগ্ন থেকে এই যে 19 ডিগ্রি, ডিগ্রিটা বুঝবেন কোন ডিগ্রিতে কত ফল দেয়। 0 থেকে 6 ডিগ্রি গ্রহদের শিশু অবস্থা বলা হয়, 6 থেকে 12 ডিগ্রি গ্রহদের কিশোর অবস্থা, 12 থেকে 18 ডিগ্রি গ্রহদের ইয়াং অবস্থা, আর 18 থেকে 24 ডিগ্রি গ্রহদের মিডিল এজ, আর 24 থেকে 30 ডিগ্রি গ্রহদের বৃদ্ধ বয়স। 12 থেকে 18 ডিগ্রিটা সব থেকে ভালো ডিগ্রি হিসাবে ধরা হয়, মানে গ্রহগুলো উচ্চ পদে বলা হয়। এভাবে ডিগ্রি ধরা, এখানে 0, এখানে 30, তাহলে মিডিলেই সব থেকে ভালো ডিগ্রি ধরা হবে, বুঝতে পেরেছেন? তাই যত মিডিলে থাকবে সেটা ভালো দেবে। লগ্ন দেখতে পাচ্ছেন 19 ডিগ্রিতে, রবি দেখুন 6 ডিগ্রিতে, চন্দ্র দেখুন 7 ডিগ্রিতে, মঙ্গল দেখুন 29 ডিগ্রিতে, এটা কিন্তু সব থেকে হাই ডিগ্রি। তাই মঙ্গল কিন্তু আপনার ভালো নয়, মাঙ্গলিক আছে, আপনার একটু সাবধান থাকবেন। আপনার মাঙ্গলিক কারণে জীবনসঙ্গীর অনেক বিপদ ফাড়া হতে পারে। বুধ দেখতে পাচ্ছি 22 ডিগ্রিতে রেবতী নক্ষত্রে বৃহস্পতি বকরি হয়ে আছে, বৃহস্পতি সাপোর্ট পাবেন না, বকরি বৃহস্পতি কখনোই ফল দেবে না, এর প্রতিকার করে খুব একটা লাভ পাবেন না। শুক্র মেষ রাশিতে 8 ডিগ্রিতে অবস্থান করছে অশ্বিনী নক্ষত্রে। শনি দেখতে পাচ্ছেন 10 ডিগ্রিতে, শনি ঠিকঠাক এসে শ্রাবণা নক্ষত্রে। রাহু চিরবকরি থাকে, এটা সারা জীবনই বকরি থাকবে। কেতুও বকরি থাকে, 1 ডিগ্রিতে অবস্থান করছে। এরাও ডিগ্রি খুব লো ডিগ্রি পেয়েছে। তাহলে ডিগ্রি যেটা সবথেকে ভালো 12 থেকে 18-র আশেপাশে যে ডিগ্রিগুলো আছে সেটাকে ভালো ডিগ্রি হিসেবে ধরবো আমরা। লগ্ন আপনার ভালো আছে, বৃহস্পতি ডিস্টার্ব আছে, আর মঙ্গল আপনার হাই ডিগ্রি এবং মঙ্গল মাঙ্গলিক দোষ করে তৈরি করেছে আপনাকে, হ্যাঁ। তাই একটু সতর্ক হবেন, মাঙ্গলিকের প্রতিকার করতে হতে পারে, আর জীবনসঙ্গীর হাতটা দেখে নেবেন, তার হেলথ নিয়ে তার এইটা দেখে নেবেন, ঠিক আছে। যদি দেখা যায় আপনার এই যে দেখতে পাচ্ছেন, এই যে রাহু দশা দেখতে পাচ্ছি 2027 পর্যন্ত, 2009 থেকে 27 পর্যন্ত রাহুর মহাদশা। এই সময় একটু অ্যান্টি, একটু বিয়ে শাদী একটু হওয়ার পসিবিলিটি থাকে। আপনার যদি জন্মকুণ্ডলী বিচার করা হয় 24 চন্দ্র দেখতে পাচ্ছি, মানে রবি, এই যে এই টাইমটাই আপনার কিন্তু বিয়ে হওয়ার যোগ, মানে এই যে এখান থেকে শুক্র থেকে এর মধ্যে বিয়েটা হয়ে যাবে। মোট কথা 2024 সালে আপনার বিয়ে হয়ে যাওয়ার কথা, রবি এই টাইমটার মধ্যে আপনার বিয়েটা হবে। চলুন বিয়ের পরে আপনার দাম্পত্য জীবন, ফ্যামিলি লাইফ কেমন হবে সেটাও আলোচনা করব। এখন দেখতে পাচ্ছি চন্দ্র চলছে, রাহু চন্দ্র তো মানসিক জায়গাটা খুব খারাপ করে দেয়। এখন কিন্তু ব্যাড ডিসিশন, ভুল ডিসিশনের সম্ভাবনা সব থেকে বেশি থাকে। তাই এই টাইমে কোনো ডিসিশন নেবেন না। বিপদ বা প্রবলেম যেটা হবে এই টাইমটাই কিন্তু, হ্যাঁ, এই যে 26শে জানুয়ারি থেকে এইটা এখনই কিন্তু প্রতিকার করে প্রোটেকশন নিয়ে নেবেন, ঠিক আছে। কী প্রতিকার সেগুলো আমরা ভিডিও শেষে আলোচনা করব, অথবা আপনি ভিডিওর পরে তো আপনি আমার সঙ্গে কথা বলবেন, 5 ডেজ টাইম থাকছে আপনার, সেই সময় আপনার সমস্ত প্রশ্নের উত্তর সমাধান দেবো। যদি ইউটিউবে দিচ্ছি, সব ভিডিওতে এখন বোর হবে বলে দিতে পারছি না। বৃহস্পতির মহাদশা, এটা আপনার ঢুকলে ভালো টাইম আসবে কিনা। বৃহস্পতি আপনার বকরি হয়ে আছে, তাই এই টাইমটাও খুব ভালো দেবে এটাও বলতে পারছি না, কারণ বকরি বৃহস্পতি আবার অনেক সময় অতটা ভালো ফল দিতে পারে না যতটা ভালো ফল আশা করি। জীবনসাথী কুণ্ডলী, এখানেও কিন্তু লগ্নে মাঙ্গলিক দেখতে পাচ্ছি, ঠিক আছে, এবং এখানেও কিন্তু মাঙ্গলিক দোষ হয়ে আছে, তাই এটাও কিন্তু একটা প্রবলেম। তাই দুটো জায়গা থেকে মাঙ্গলিক আসছে, তাই মাঙ্গলিক থাকার কারণে একটু দাম্পত্য জীবন, বৈবাহিক জীবন নিয়ে একটু সমস্যা হবে, সন্তান আসতেও একটু দেরি বা একটু বিপত্তি হতে পারে, ঠিক আছে। ভিডিও দেখুন ভাই, ভিডিও দেখে আপনি আমাকে ফোন করবেন, আপনার প্রত্যেকটা প্রশ্নের উত্তর ও তার সমাধান পেয়ে যাবেন, ঠিক আছে। ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।